পাশাঙ্কুষা বা পাপাঙ্কুষা একাদশী আশ্বিন শুক্লাপক্ষীয়া পাশাঙ্কুষা একাদশী মাহাত্ম বৈবর্ত পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে রাজেন্দ্র আশ্বিনের শুক্লপক্ষীয়া একাদশী পাশাঙ্কুষা নামে প্রসিদ্ধা কেউ কেউ একে পাপাঙ্কুষাও বলে থাকেন এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনামের পূজা করবে শিহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয় বদ্ধজীব মহবশত বহু পাপ কর্ম করেও ভগবান শ্রী হরির স্মরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায় এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ জমদণ্ড থেকে মুক্তি লাভ হয় শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই হাজার হাজার অশ্বমেধযোগ্য এবং শত শত রাজসহযোগ্য এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না এই ব্রত পালনে স্বর্গবাস হয় মুক্তি দীর্ঘায়ু আরোগ্য সুপত্নী বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায় হে রাজন গয়া কাশি এমনকি কুরুক্ষেত্রেও শিহরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয় হে ভূপাল একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণু লোকে গতি হয় এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয় এই পবিত্র দিনে যিনি স্বর্ণ তিল গাভী অন্ন বস্ত্র জল ছত্র পাদুকা দান করেন তাকে আর জমালায়ে যেতে হয় না যারা এই সকল পূর্ণকার্য করে না তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকূলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয় অত্যন্ত পাপচারীও যদি এই পূর্ণব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরভ নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে কৃষ্ণভক্তি লাভই সেই একাদশী ব্রতের মুখ্য ফল তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে